আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মোড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সবগুলো মোটামুটি গর্জিয়াসের মধ্যে থাকবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, পুরো ড্রেসেই কাজ, ভিতরে ইনার রয়েছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা, হোয়াইটের মধ্যেই আছে। তো এটার প্রাইস কত পড়ছে?
আপু 1650 টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি।
1650-এ, 1650, 36 থেকে 44 বডিতে এরকম একটা গর্জিয়াস পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। দেন এটা তো ভাইরাল পাকিস্তানি একটা লাক্সারি ডিজাইনার কালেকশন। সো এটা আপনার যদি খেয়াল করেন এত সুন্দর ফিনিশিং, এটা কিন্তু সিল্কের মধ্যে এত সুন্দর ফিনিশিং দিয়ে এই ড্রেসটা আপনারা একদম স্টুডেন্ট বাজেটে পাবেন।
তুষার ডাকছিল।
হ্যাঁ, নিচে এরকম ডিজাইন, সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1900 টাকা থাকবে আপু, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকবে। এটা আরেকটা হলো, এটা হলো মাঝখানে পিঙ্ক কালারটা।
1900 টাকা, 36 থেকে 46 বডি সাইজ হবে। আচ্ছা, এটা আগেরটা মাঝখানে সি গ্রিন ছিল, এটা হচ্ছে মাঝখানে পিঙ্ক কালারটা হবে। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা কি
জি, 1900 টাকা।
জি 1900 টাকা,
1900 টাকা। ওকে, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সি গ্রিন আর হচ্ছে মাস্টার্ড কম্বিনেশন। এই যে এটার সাথেও সেম টু সেম কাজ করা থাকবে, এটার নিচেও কাজ করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা একই থাকছে।
1900 টাকা আপু, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
নেক্সটটা দেখাচ্ছি, 1900 টাকা। দেন এইটা একটা কালার আছে দেখুন, এটা হচ্ছে মাস্টার্ডের সাথে সি গ্রিন কালার, এটাও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1900 টাকা।
জি আপু 1900 টাকা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই গাউনটা, কালার হবে এটার মধ্যে চারটা। সো এটা হচ্ছে আপনার লম্বাটা রয়েছে 50-এর কাছাকাছি, 48 প্লাস আর কি। আর এটার পুরোটাই হচ্ছে জরিয়ার সিকোয়েন্সের কাজ, আর ওড়নাটা খুবই লাক্সারি করে অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র আপু 2150 টাকা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যায়।
2150, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। দেন এটা একটা আছে অলিভ কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকছে 2150 টাকা।
জি মাত্র 2150 টাকা,
দেন এটা একটা কালার আছে মাস্টার্ড কালার, সেম দাম 2150, সেম সালোয়ার সেম ওড়না।
2150।
দেন আরেকটা কালার রয়েছে এটা, এটাও সেম প্রাইস
জি আপু 2150 টাকা,
2150। এটা হচ্ছে গোল্ডেন কালার, দামটা একই 2150-এ।
2150 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা কি এখন তিনটা কালার না?
জি আপু তিনটা কালার।
সো এটা একটু দেখাই, এটা কিন্তু জর্জেটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসেই, জামার নিচেও কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়ছে
এটা মাত্র 1600 টাকা, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
1600 টাকা। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে হোয়াইট কালার, দামটা একই থাকছে
জি মাত্র 1650 টাকা, 1600 টাকা,
1600 টাকা।
1600 টাকা, 1600 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না। দেন আরেকটা হবে মেরুন কালার, এটাও সেম প্রাইস 1600 টাকা।
1600 টাকা আপু।
1600 টাকা।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার হচ্ছে দুইটা কালার হবে, এই যেটা হচ্ছে আগানো স্টাইলে রয়েছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, পুরো ড্রেসটাই কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা।
এটা নতুন আসছে আপু। জি
এটার দাম পড়ছে 1400 টাকা।
মাত্র 1400 টাকা, 1400 টাকা আপু।
কালার দুইটা
36 থেকে 46 পর্যন্ত। ড্রেসের কোয়ালিটির তুলনায় আপু দাম অনেক রিজনেবল এগুলো।
রিজনেবল, 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, 1400 টাকা।
হ্যাঁ, মাত্র 1400 টাকা।
দেন এইটার মধ্যে কালার হবে দুইটা।
দুইটা, হ্যাঁ।
খুব সুন্দর এবং গর্জিয়াস একটা ড্রেস, আর সাথে সালোয়ারের নিচেও কাজ হবে, ওড়নাটা ওভারঅল কাজ করা। এটার প্রাইস পড়ছে 1700 টাকা।
মাত্র 1700 টাকায় থাকবে আপু।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, এই যে মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1700 টাকা।
জি, মাত্র 1700 টাকায় থাকবে আপু।
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে আপনার পাঁচটা কালার।
চার, হ্যাঁ, পাঁচটা।
এটা কিন্তু বাসন্তী কালারটা খুবই সুন্দর, সামনে পূজা আসছে, চাইলে পূজার জন্য এই ধরনের কালেকশন নিতে পারেন। সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটা অল ওভার কাজ করা, এটাও খুবই সুন্দর লাক্সারি একটা শিফনের মধ্যে আছে। দামটা একই 1950।
মাত্র 1950 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত। এটা সি গ্রিন কালার, দামটা একই।
মাত্র 1950,
দেন এটা হচ্ছে পিঙ্ক কালারটা, সালোয়ার একই থাকবে
মাত্র 1950 টাকা আপু।
1950। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস 1950।
জি, 1950 টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে একই দাম। এই যে নেক্সটটা দেখাচ্ছি, কালার দুইটা, সালোয়ার নিচে কাজ, ওড়নার কাজ, 1550।
মাত্র 1550 টাকা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ আপু।
এটা একটা আছে 36 থেকে 46 বডি সাইজ, 1550।
মাত্র 1550 টাকা।
এটার কালার হবে তিনটা,
এটা আর অল্প কিছু ড্রেস আছে আপু, বডি সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত। সালোয়ার আছে, ওড়না আছে। এটার দামটা পড়বে 1700 টাকায়।
মাত্র 1700 টাকায় থাকতেছে আপু, অফারে থাকবে এগুলো। এটা আরেকটা কালার,
ম্যাজেন্ডা কালার, প্রাইসটা পড়ছে 1700 টাকায়।
মাত্র 1700 টাকা,
আর এটা হবে সি ব্লু কালার, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না। সো যারা নিতে চান চলে আসবেন ইয়েলো মোড বিডি, নিউ মার্কেট complex, বিশেষ বিল্ডার্সের তৃতীয়তলায়, শপ নং 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।